আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। সেদিন আমার ভাসুরের মেয়ের গায়ে হলুদের অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে কি কি করলাম, কি কি হলো সবই আপনাদের সাথে শেয়ার করব। আজকে গায়ে হলুদ ক্ষীরের অনুষ্ঠান। গ্রামের দিকে আমাদের কিন্তু এই অনুষ্ঠানকে ক্ষীরের অনুষ্ঠান বলে আখ্যায়িত করা হয়। মেহমান আসেন এবং মেয়েকে মিষ্টি মুখ করিয়ে আশীর্বাদ করে যান। আপনাদের দিকে এই অনুষ্ঠানকে কে কেমনভাবে বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ক্ষীরের অনুষ্ঠানে কিন্তু মাস্ট বি ক্ষীর থাকতেই হবে, তাই এখানে ক্ষীর রান্নার প্রস্তুতি হচ্ছে। আর অন্যদিকে হচ্ছে ঘাটি, আলুর ঘাটি। আমাদের উত্তরবঙ্গে কিন্তু আলু ঘাটি অনেক ফেমাস, আপনারা অবশ্যই শুনে থাকবেন। রাজশাহী জেলাতে আলু ঘাটি কিন্তু অনেক বেশি ফেমাস। ক্ষীরের অনুষ্ঠানে তেমন একটা জাঁকজমক আমাদের করে না, অনেক খাবার দাবার রান্না করে না। আমাদের যেহেতু গ্রাম, তাই সিম্পলভাবে রান্নাবান্না হয়ে থাকে। সিম্পল বলতে আলু ঘাটি, ডাল এবং সাদা ভাত, সাথে মিষ্টি মুখ করানো হয় ক্ষীর দিয়ে, সেটাই রান্না হচ্ছে এইদিকে। আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি এই রান্নাবান্নার। এদিকে মানুষজন অনেক এসেছে, গান চলছে, অনেক মজা আনন্দ করেছি আমরা। এদিকে দেখতেই পাচ্ছেন এগুলো পোলাও চাল, অল্প মানুষ যেহেতু অল্প করে রান্না করা হচ্ছে। এখানে ক্ষীরের পানির মধ্যে গরম পানি করা হয়েছিল, সেটার মধ্যে দিয়ে দিচ্ছে চালগুলোকে। চালগুলো দিয়ে অনেকক্ষণ ফুটাতে হবে। বাসায় আমরা যেভাবে রান্না করে থাকি, বিয়ে বাড়ির ক্ষীর কিন্তু অন্যভাবে রান্না করা হয়ে থাকে। এখানে প্যাকেটের দুধ গুলিয়ে নেওয়া হচ্ছে, এটাই দেওয়া হবে ক্ষীরের মধ্যে। যিনি রান্না করছেন তিনি কিন্তু আমার ভাসুরের শ্বশুর হয়, তিনি সব রান্নাবান্নার আয়োজন করছেন। তিনি অনেক ভালো রান্নাবান্না করেন। ক্ষীর কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল। এই তো আমার ভাবি এখানে গুলিয়ে নিচ্ছে সব কিছু। দুধগুলোকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে, যেহেতু সেটা গরম পানির মধ্যে যাবে, তাই সেটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। অনবরত চালগুলোকে নেড়ে নিচে লাগতে দেওয়া যাবে না। এদিকে ঘাটিও নাড়াচাড়া করা হচ্ছে। সেদিন কিন্তু অতিরিক্ত বেশি গরম ছিল, এত গরম টেকাই যাচ্ছে না। তারপরেও বিয়ের অনুষ্ঠান যেহেতু, সেহেতু থাকতেই হবে। এদিকে ক্ষীরের মধ্যে সামান্য পরিমাণ লবণ দেওয়া হচ্ছে। আমাদের গ্রামের দিকে কিন্তু সব পিঠা মিষ্টি জিনিসের মধ্যে লবণ দেওয়া হয়ে থাকে। আপনাদের দিকে কি কি দেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো চালগুলো প্রায় ফুটে এসেছে, নাড়াচাড়া করা হচ্ছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে চিনি। চিনি অল্প করে দেখে দিয়ে আগে দেখে নেওয়া হলো চিনি হয়েছে কিনা, মিষ্টি হয়েছে কিনা পর্যাপ্ত পরিমাণ, পরে আবার দিবে। বাকিটুকু অবশ্য পরে আবার ঢেলে দেওয়া হয়েছিল। এদিকে ঘাটি কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হয়। দুধ দিয়ে দেওয়া হয়ে গেল ক্ষীরের ভিতরে। অনেকে পায়েস বলে থাকবেন, আমাদের দিকে কিন্তু এটা ক্ষীর বলেই আখ্যায়িত করা হয়। মানে কিশমিশ বাদাম দিয়ে দেওয়া হচ্ছে।
অনবরত নাড়াচাড়া করে এগুলোকে আঠালো করে নিতে হবে। এই তো তারপরে ক্ষীরের অনুষ্ঠানের জন্য আমি এগুলো সব বানিয়ে নিয়ে এসেছিলাম। এগুলো কিন্তু সব আমি তৈরি করেছিলাম। ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।